শবে বরাতের নামাজ আপনি কিভাবে পড়বেন, শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, সবগুলো বিষয় ইনশাআল্লাহ আসুন আমরা জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কাছে পনেরোই শাবান রাত আসবে তখন তোমরা কি করো, কুমু লাইলাহা, রাতের বেলায় ইবাদত বন্দি করো, নামাজ আদায় করো, ওয়াসুমু নাহারাহা, পরদিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিস শরীফে কিন্তু শবে বরাতের ব্যাপারে এসেছে। শবে বরাত যারা বিশ্বাস করে না, আমি মনে করি তাদের চেয়ে পোড়া কপাল আর হতে পারে না। কারণ এত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন এই রাতে যারা ক্ষমা চায়। যে বনু কালব, মুদার, রুবাই যে গোত্রগুলো আছে তাদের যা মেষ এবং ছাগল পালতো, তার চেয়েও ওই ছাগলের যে লোম বা পশম আছে তার চেয়ে বেশি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাতের বেলায় আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগ হতভাগা ছাড়া কারা মিস করতে পারে বলুন তো একবার। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ আপনি দু দু রাকাত করে যত রাকাত সম্ভব আপনি পড়ে নেবেন। প্রথমেই আপনি পাক পবিত্র হয়ে নেবেন। মাগরিবের সময় যদি পারেন গোসল করে নিলেন, নতুবা নিজেকে পাক পবিত্র পবিত্র পোশাক, পবিত্র শরীর নিয়ে আপনি মাগরিবের পর থেকে নিয়ে বিভিন্ন ইবাদত বন্দি মশগুল থাকবেন। আপনি মনে রাখবেন এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আকাশে এসে ডাকতে থাকে, কে আছো, হালমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তোমাকে ক্ষমা করে দেবো, কে আছো আমার কাছে রিজিক চাবে আমি তোমাকে রিজিক দেবো, কার কি প্রয়োজন সব কিছু আমি আজ দান করব। এজন্য যারা আল্লাহ পাককে ভালোবাসে, যারা আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিতে পারে, তাদের জন্য মহা একটা সুযোগ হচ্ছে এই শবে বরাতের রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনি কিভাবে আমল করবেন? দু দু রাকাত করে নামাজ আদায় করে নেবেন, পবিত্র জায়গায় সুন্দর করে বসে আপনি নিয়ত করে নেবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল নিসফি মিন শাবান অথবা লাইলাতুল বরাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করবেন, অথবা বাংলাতে উচ্চারণ করবেন, আমি লাইলাতুল বারাতের দু রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার হয়ে যাবে। তারপর আপনি সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যে সূরা পান সেই সূরাটা আপনি অ্যাড করবেন। এভাবে আপনি দু দু রাকাত পরে সালাম ফিরিয়ে তওবা ইস্তেগফার বেশি করে পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন, একটু জিকির আজকার করবেন। এভাবে কিন্তু আপনি আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে খুব বেশি করে দোয়া করবেন। হ্যাঁ, মনে রাখবেন এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্যতম শ্রেষ্ঠ একটা নফল ইবাদত। নামাজের ভিতরে আল্লাহ পাকের সাথে কথাবার্তা হয়। আপনি চোখের পানি সাজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে দিবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি কারীম। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তুমি আমাকে, তুমি তো মাফ করতে ভালোবাসো। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, মাফ চাবেন, যার যা কিছু প্রয়োজন তাই চাবেন। আপনি এভাবে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, সর্বোচ্চ যত রাকাত পারেন আপনি পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, পরের দিন আপনি রোজা রাখবেন। রোজা আপনি ইচ্ছা করলে একটি রাখতে পারেন, অথবা আপনি পুরো তিনটায় আয়ামে বীজের রোজা করে নিতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আপনি কখন রোজা রাখবেন? দুই হাজার পঁচিশ সালে আপনি রোজা রাখবেন হলো চোদ্দোই চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ রোজ শুক্রবার দিবাগত রাতে আপনি আমল করবেন, সারা রাত ব্যাপী আমল করবেন, শনিবার সারাদিন আপনি রোজা। নিশ্চয় বুঝতে পারছেন। রোজার নিয়ত করে নেবেন এবং ইফতারের দোয়াটা আপনারা শিখেন। রোজার নিয়তটা আমি শবে বরাত রোজা রাখছি, বাস ইনাফ। আর ইফতারের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজ এ পর্যন্তই। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।